সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে মেট গালার কাছে ফিলিস্তিনপন্থীদের বি*ক্ষো*ভ। কুইন্স কাউন্টি কমিটিতে ব্যালটভুক্ত হলেন আবু জাফর মাহমুদ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কমেন্সমেন্ট অনুষ্ঠান বাতিল ঘোষণা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে ছয় মে নিউ ইয়র্কে বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ফ্যাশন শোর রাতে মেট গালার কাছে একত্রিত হলে তাদের বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। Metropolitan Museum of Arts Costume ইনস্টিটিউটের বার্ষিক তহবিল সংগ্রহের জন্য মেট গালার এই অভিজাত অনুষ্ঠানটি সেলিব্রিটি, ফ্যাশন ডিজাইনার ও সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করে থাকে। ম্যানহাটনের মধ্য দিয়ে অনুষ্ঠান স্থলের দিকে মিছিল করে জড়ো হওয়ার চেষ্টাকারী এই বিক্ষোভকারীদের সঙ্গে যুক্তরাষ্ট্রে চলমান ফিলিস্তিনপন্থী আন্দোলনের কেন্দ্রস্থল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো যোগসূত্র নেই বলে জানা গেছে। নিউ ইয়র্ক ডেইলি নিউজ জানিয়েছে, উৎসবে জড়ো হওয়া কয়েকশো মানুষের মধ্যে প্রায় বারো জনকে গ্রেফতার করা হয়। বিক্ষোভটিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিক্ষোভকারীদের সরিয়ে দেওয়ার জন্য পুলিশকে বলা হয়েছিল বলে জানা গেছে। ক্রমবর্ধমান বেসামরিক মৃত্যুর সংখ্যা নিয়ে তরুণ ভোটার ও প্রেসিডেন্ট জো বাইডেনের ডেমোক্রেটিক পার্টির কিছু সদস্যের উদ্বেগ থাকা সত্ত্বেও বাইডেন গাজা যুদ্ধে যুক্তরাষ্ট্রের মিত্র ইসরায়েলের প্রতি সমর্থন অব্যাহত রেখেছেন। নিউ ইয়র্ক সিটির কুইন্স কাউন্টি কমিটির সদস্য হিসাবে ব্যালটভুক্ত হয়েছেন global peace ambassador Abu Jafar Mahmud. New York state Democratic নির্বাচনকে সামনে রেখে জ্যাকসন হাইটসের ডাইভার্সিটি প্লাজায় গত তিন মে আয়োজিত অনুষ্ঠানে নিউ ইয়র্ক স্টেটের অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা ঘোষণা দেন, আবু জাফর মাহমুদ নিউ ইয়র্ক স্টেটের কুইন্স ডেমোক্রেটিক কাউন্টি কমিটির সদস্য পদে নির্বাচন কমিশনে ব্যালটভুক্ত হয়েছেন। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি রাজনীতিকের নেতৃত্বে যাত্রা শুরু করেছে নয়া ডেমোক্রেটিক রাজনৈতিক সংগঠন পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস। অনুষ্ঠানে নিউ ইয়র্ক স্টেটের অ্যাসেম্বলি ওমেন জেসিকা গঞ্জালেস উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আবু জাফর মাহমুদ বলেন, আজ কর্পোরেট ওয়ার্ল্ড জনগণের শক্তি ও ক্ষমতাকে খর্ব করে চলেছে। তারা অর্থ ও শক্তিতে এখন সংঘবদ্ধ। সেই বিবেচনায় আমরা জনগণ একতাবদ্ধ নই। সব স্তরের জনগণকে একতাবদ্ধ করতেই পিপল ইউনাইটেড ফর প্রোগ্রেস এর যাত্রা শুরু। ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভের মধ্যে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কমেন্সমেন্ট অনুষ্ঠান বাতিল করা হয়েছে। যদিও সিটি মেয়র এরিক অ্যাডামস এবং রাজ্যের গভর্নর ক্যাথি হোকুল পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়ে অনুষ্ঠান চালিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, তবুও ছয় মে সকালে একটি বিবৃতি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেখানে বলা হয়, আমরা ছাত্রনেতাদের সাথে আলোচনা করে বিশ্ববিদ্যালয় ক্লাস এবং স্কুল স্তরের অনুষ্ঠানগুলোতে মনোযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তবে আগামী পনেরো মে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্ববিদ্যালয়ব্যাপী কমেন্সমেন্ট অনুষ্ঠান বাতিল করা হলো। হাউজের স্পিকার মাইক জনসন বলেন, ক্যাম্পাসের পরিবেশ অস্থিতিশীল থাকায় এই আয়োজন সম্ভব হচ্ছে না। তাছাড়া এর জন্য বিকল্প কোনো স্থানও নির্ধারণ করা সম্ভব হয়নি। ক্যাম্পাসে উত্তেজনাপূর্ণ বিক্ষোভ সত্ত্বেও গভর্নর ক্যাথি হোকুল স্কুলগুলোকে তাদের পরিকল্পিত অনুষ্ঠান আয়োজন করতে উৎসাহিত করেছেন। প্রসঙ্গত, ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে ফুলে উঠেছে নিউ ইয়র্কের কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য campus. Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। নিউইয়র্কে মেট গালার কাছে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ। কুইন্স কাউন্টি কমিটিতে ব্যালটভুক্ত হলেন আবু জাফর মাহমুদ। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের কমেন্সমেন্ট অনুষ্ঠান বাতিল ঘোষণা।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।